গরু গাড়ি খেলা দেখার আপনার অনুভূতি কি?
সেই অনুভূতি।
কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ, আপনি?
চিটাগাং। চিটাগাং, চিটাগাং।
অনুভূতি কি, অনুভূতি কি খেলার?
খেলার তো বিশাল, দেখছো না গরু?
হ্যাঁ হ্যাঁ, গাই গরু টক্কর দিলে থাপ মারবা না তো। এই ছেলেপেলে, তোমরা কোথা থেকে এসেছো? ঢাকা থেকে নাকি? খেলার অনুভূতি কি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কোথা থেকে এসেছো?
সেই ফিলিংস।
ঢাকা থেকে?
এ আমরা যশোর থেকে এসেছি খেলা দেখার জন্য।
ও ও ধন্যবাদ, আবার আসবেন। গরু দৌড়াচ্ছেন, খেচ্ছে, মানুষ যাচ্ছে, নিচ্ছে।
ভাইটা গরু চালাচ্ছে ওই জানি।
এসে স্ট্যান্ড আমাদের সব ঢাকা থেকে আগত, খুবই মজা পাচ্ছে। শৈল সবার শৈল বাজার, শোল বাজার থেকে লোকজন এসে গাড়ি নিয়ে, খুবই মজা পাচ্ছি।
আমি বলছি
আপনার অনুভূতি কি টেকো স্যার? চিকু?
কালে গরু গাড়ি খেলা আছে, আপনারা চলে আসবেন সকাল সকাল নটা।
হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি?
আপনি হঠাৎ jagusha-তে এসেছেন দক্ষিণ পাড়াতে
কি জায়গা? jagusha কোন জেলা? কোন জেলা?
মহেশপুর।
ও মহেশপুর জেলা। তাহলে খুবই ধন্যবাদ, তুমি ভালো শিক্ষিত, বড় হইলে আরো অশিক্ষিত হবা। কোন জেলা আছে? অনুভূতি কি? হ্যাঁ, কোথা থেকে এসেছেন আপনি? হ্যাঁ স্যার, আপনি কোথা থেকে এসেছেন? এই দেখেন স্ট্রিট আমাদের, এখানে গরু বসানো হবে আর আমরা মাঠে বসবো। গরু দৌড়াচ্ছে। আপনার অনুভূতি কি?
আমার মনে হয় খুবই ভালো।
কোথা থেকে এসেছেন?
আমি আইসি ইন্টার থেকে।
ইন্ডিয়া থেকে। Good good. কোন কোন গ্রাম?
ও আছে দেলো হোসেন শুধু শুধু
খুবই ভালো, খুবই ভালো। আবার শেখর কাছে যাই, যার মাথা চুল নাই। আপনার থানা কোথায় স্যার? স্যার আপনার থানা কোথায়? আপনার থানা কোথায়?
থানা চেনে যা।
পুরান পেঁচা থানা থানা হয় না। কোথায় কোথায় বলেন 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 স্যার। আপনি কি গরু গাড়ি খেলা খেলা দেখতে এসেছেন?
এই আর ওই সাইড যাচ্ছি।
না না, আপনার থানা মহেশপুর তা বলবেন না, জেলা কোনে?
দেলো শুনে তাই।
প্র্যাকটিস ম্যাচ চলছে, তিনটা গরু, প্রচুর দর্শক। এটা ফার্স্ট হয়েছে, এটা সেকেন্ড। এখনো এটা আসতে বহুত এক ঘন্টা লাগবে। দেখুন এই একটা লিক, মোট এ না ছয়টা লিক, পুরো এ মাথা ও মাথা পাঁচ ছ কিলোমিটার। দুইটা লিক, হচ্ছে তিন নাম্বার লিক গরু গাড়ির, চার নাম্বার লিক। এটা বহুত দূর থেকে গরু আসছে, দেখুন বহুত দূর গরু। পাঁচ নাম্বার লিক গরু গাড়ির, এটা হচ্ছে ছয় নাম্বার, মোট ছয়টা লিক। বহুত দর্শক স্টেট আমাদের।